ধর্মনগর ও করমতলায় কুমোর শেষ মুহূর্তে ব্যস্ততা চূড়ান্ত পর্যায়ে তুলির টান চলছে শুধু আর একদিন তারপরে বাগদেবী সরস্বতী পুজো সেই উপলক্ষে এখন ধর্মনগরের কুমোর তুলিতে চলছে চূড়ান্ত প্রস্তুতি প্রতিমা শিল্পীরা ব্যস্ত শেষ তুলির টান দিতে আর তারই মাঝে বিদ্যালয়গুলি একে একে তাদের আরাধ্যা সরস্বতী মায়ের প্রতিমা নিয়ে যাচ্ছে বা অনেকেই প্রস্তুতি নিচ্ছে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে এক অনন্য দৃশ্য ছোট বড় সবাই মৃৎশিল্পের কারখানায় ব্যস্ত প্রতিমা তৈরির কাজে মগ্ন মৃৎশিল্পীরা তারা জানান বছর বাজার বেশ ভালোই চলছে প্রায় প্রতি কারখানায় পঞ্চাশ থেকে ষাটটি প্রতিমা তৈরি হয়ে গেছে এবং সেগুলোর বেশিরভাগই ইতিমধ্যে বাজার করা হয়েছে আগে মূলত বিদ্যালয়গুলিতেই সরস্বতী পূজার প্রচলন দেখা যেত কিন্তু বর্তমানে বিভিন্ন ক্লাব সাংস্কৃতিক সংস্থা এবং শিল্প গোষ্ঠীগুলিও এই পূজার আয়োজন করছে ফলে প্রতিমা চাহিদা আগের তুলনায় অনেকটাই বেড়েছে ধর্মনগরের কুমোরটুলি এখন উৎসবের আবহে মুখর প্রতিমা গড়ার শেষ মুহূর্তের ব্যস্ততাও শিল্পীদের চোখে মুখে ফুটে উঠেছে আনন্দের ছোঁয়া

এবার আমরাও পুজো করছি প্রতি বছরই করি তো ওই মূর্তি দেখার জন্য আজকে আসা তো এখানে ঘুরে দেখলাম প্রত্যেকটা দোকানেই বেশ পঞ্চাশ ষাট করে মূর্তি বানানো আছে সবগুলোই সুন্দর মূর্তি এবং দেখছি ঘুরে যেটা পছন্দ হয় নিয়ে যাবে কি মনে করেন যে গতবারের তুলনায় এবার কি বিক্রি বারটা বেশি হচ্ছে না কম হচ্ছে এরকম কী ধারণা করছে যতটুকু দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা দোকানেই মূর্তি অনেকগুলো মূর্তি বানানো হয়েছে তার মানে চাহিদা গতবারের তুলনায় হয়তো ছোট ছোট বাচ্চারাও পুজো করছে বেশ কিছু মানে পুজোর সংখ্যাটা বেড়ে গেছে কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট ত্রিপুরা পাইওনি